আল্লাহর নবীর জামাই হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের পাশে গিয়ে খুব কাঁদতেন, এত কাঁদতেন, এত কাঁদতেন, লম্বা লম্বা দাড়িগুলি সমস্ত ভিজে যেত। হযরত উসমান গনিকে প্রশ্ন করা হলো, হে ভাই উসমান, তোমার সামনে জান্নাত জাহান্নামের কথা হয়, তোমার সামনে জান্নাত জাহান্নামের কথা হয়, ওসমান ভাই রে, তুমি কেন এরকম তো কাঁদো না, কোনোদিন দেখি নাই, কেন তুমি আজকে এত ক্রন্দন কেন ভাই ওসমান? উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ভাই আমার, ও পর্দার মা ও বোনেরা, হযরত উসমান বলছেন, ভাই রে, আমি একটা এমন ভবিষ্যৎবাণী বিশ্বনবী করে গেছেন। এই কবরটা হলো প্রথম মঞ্জিল, এই কবরটা হলো প্রথম স্টেশন। এই কবর থেকে যে বেঁচে যাবে, যতগুলো হাশর মিজান পুলসিরাত আছে, সমস্ত জায়গা থেকে বেঁচে যাবে। কবর হলো প্রথম স্টেশন, প্রথম জায়গা। বন্ধুরে আমার, এই জন্য হযরত উসমানে ওই জায়গাতে বসে কাঁদতে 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 সমস্ত দাড়ি মোবারক ধুয়ে দিত।